দু হাজার পঁচিশের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যে কিন্তু পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, ভারতের অবিচ্ছেদ্য অংশ হতে চলেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন। ভারতের এক জ্যোতিষী যার নাম রুদ্রকরণ প্রতাপ, তিনি ভবিষ্যৎবাণী করেছেন যে দুই হাজার পঁচিশ সালে ভারত কাশ্মীরের পুরোটা দখল করে নেবে, এমনকি আকসাই চীনও দখল করে নেবে ভারত। ভারতের কেউ কেউ দাবি করেন ওই জ্যোতিষী ইমরান খান, অরবিন্দ কেজরিওয়াল এবং ইউক্রেন নিয়ে যেসব ভবিষ্যৎবাণী করেছেন তা সবই বাস্তবে ঘটেছে। সম্প্রতি ওই জ্যোতিষী বলেছেন নরেন্দ্র মোদী দুই হাজার পঁচিশ সালে কাশ্মীরের পুরোটা দখল করে ভারতের অন্তর্ভুক্ত করে নেবেন। ওই জ্যোতিষী যা বলছে তা হবে কি হবে না তা বড় বিষয় না, তবে ভারত যদি এরকমের কোনো চেষ্টা করে তাহলে দক্ষিণ এশিয়া বড় ধরনের সামরিক সংঘাতে জড়িয়ে পড়বে বলে বোদ্ধাশ্রেণী মনে করেন এবং এই ঘটনার রেশ ধরেই ভারত ভয়াবহভাবে অস্তিত্বের সংকটেও পড়ে যেতে পারে। সময় বেশি বাকি নেই, দেখা যাক কি হয়। তবে এরকমের চেষ্টাও যে ভয়াবহ হবে তা অনুমান করা কঠিন কিছু নয়।
এই মুহূর্তে চর্চায় যিনি রয়েছেন তার নাম হচ্ছে জ্যোতিষী রুদ্রকরণ প্রতাপ, এবং তিনি একের পর এক নরেন্দ্র মোদী নিয়ে যে ভবিষ্যৎবাণী করেছেন এবং তার অতীতের এই জ্যোতিষ চর্চার ভবিষ্যৎবাণী মিলে যাওয়ার জন্য নতুন করে আলোচনা শুরু হয়ে গেছে ভারতবর্ষ জুড়ে, ভারতবর্ষ ছাড়ুন সারা পৃথিবী জুড়ে। কেন, কে এই জ্যোতিষী এবং কি এমন তিনি ভবিষ্যৎবাণী করেছেন, কি এমন তিনি জ্যোতিষ চর্চা করেছেন, তার পুরোটা জানাবো, শেষ অবধি জানলে চমকে যাবেন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই সেই জ্যোতিষীকে আপনাদের দেখাই। ইনি হচ্ছেন জ্যোতিষী রুদ্রকরণ প্রতাপ। বয়স খুব অল্প, বাচ্চা ছেলে দেখে মনে হয়, কিন্তু এই বয়সেই যে যে ভবিষ্যৎবাণীগুলো তিনি করেছিলেন তার বক্তব্য এগুলো একটাও ভবিষ্যৎবাণী নয়, এগুলো হচ্ছে জ্যোতিষের একটা সুনির্দিষ্ট অঙ্ক আছে এবং সেই চর্চাই তিনি করেন এবং সেই জন্য তিনি সেই ভাইবসগুলো বুঝতে পারেন এবং তিনি আগাম বলেন। এবং সবথেকে বড় কথা, ঘটনা ঘটার অন্তত ছ মাস থেকে দু বছর আগে তিনি সেই ইন্ডিকেশন দিয়ে রেখেছেন এবং প্রত্যেক ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রেই প্রায় দেখা গেছে যে সেগুলো কার্যত অক্ষরে অক্ষরে মিলে গেছে। যেমন বললাম ইমরান খানের গদিচ্যুত হওয়ার ঘটনা, বা রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা, বা কেজরিওয়ালের গ্রেপ্তার। কেজরিওয়ালের গ্রেপ্তার নিয়ে একদম তিনি মাস ধরে বলে দিয়েছিলেন যে দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে অপ্রত্যাশিত ধাক্কা আসতে চলেছে অরবিন্দ কেজরিওয়াল। এবং যখন তিনি বলেছিলেন এটা নিয়ে রীতিমতো চর্চা হয়েছিল, অনেকে হাসাহাসি শুরু করে দিয়েছিলেন, অনেকে আবার বলেছিলেন যে আচ্ছা, অপ্রত্যাশিত ধাক্কা মানে তাকে ধাক্কা মেরে একদম দিল্লির মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রীর গদিতে বসিয়ে দেওয়া হবে, এইভাবে তাকে নিয়ে হেয়ালি করা হয়েছিল। কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত তিনি সঠিক আছেন। তিনি গতকাল এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি যেটা জানিয়েছেন যে বর্তমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী যিনি রয়েছেন সেই নরেন্দ্র মোদী, তার মঙ্গলের মহাদশা চলছে এবং এটা তিনি ব্যাখ্যাও করেছেন। তিনি বলেছেন যে মঙ্গলের মহাদশা চললে জমি সংক্রান্ত বিষয়ে অতিরিক্ত নজর দেওয়া হয়। এবার এটার ব্যাখ্যাটা কি? তার মতে এটার ব্যাখ্যা যেটা হচ্ছে, দেখুন ভারতবর্ষের একটা সবথেকে আলোচ্য বিষয় বা খুব সেন্সিটিভ যে জায়গাটা সেটা হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর, পাক অকুপাইড কাশ্মীর যেটাকে বলা হয়, পিওকে যেটা বলা হয়। এবার ধারা তিনশো সত্তর যখন বিলোপ করা হয়েছিল, আর্টিকেল থার্টি সেভেন এ এবং ধারা তিনশো সত্তর যখন ওই ওই সময়টা যখন হলো, তখন কিন্তু একটা হাওয়া উঠে গিয়েছিল। এমনকি সংসদের মধ্যেও মানে রীতিমতো চাপে ফেলার জন্য অমিত শাহকে, আমাদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে, যারা বিরোধীরা রয়েছেন অধীর চৌধুরীরা, তারা প্রশ্ন করেছিলেন তাহলে বলুন যে পিওকে নিয়ে আসবে। তখন কিন্তু অমিত শাহ একটা কথা বলেছিলেন যে পিওকে হচ্ছে ভারতের অবিচ্ছেদ্য অংশ, পিওকে তো ছেড়ে দিন, অক্ষয় চীন অর্থাৎ ভারতবর্ষের ওই মাথার কাছে যে টিকির মতো অংশটা আছে, যেটা পকের অংশ ছিল, পাক অকুপাইড কাশ্মীরের অংশ ছিল এবং সেটা চীনের হাতে তুলে দেওয়া হয়েছে, সেই অক্ষয় চীন অবধি ভারতবর্ষের অন্তর্গত করা হবে। নিশ্চিন্ত থাকুন, এদেরকে ভারতের বাইরে আমরা ভাবতে পারি না, এরা ভারতের অবিচ্ছেদ্য অংশ। এবং তখন থেকেই কিন্তু জল্পনাটা চলছে যে সত্যিই কি পাক অধ্যুষিত যে কাশ্মীর রয়েছে সেটা নেওয়ার জন্য নরেন্দ্র মোদী সরকার ঝাঁপাবে। একটা হচ্ছে যে এই প্রধানমন্ত্রী হিসেবে ফেরত আসছেন নরেন্দ্র মোদী এবং তার সঙ্গে সঙ্গেই দু হাজার পঁচিশের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মাসের মধ্যে কিন্তু পিওকে, পাক অকুপাইড কাশ্মীর, ভারতের অবিচ্ছেদ্য অংশ হতে চলেছে। তো এনার অতীতে যে যে চর্চাগুলো ছিল সেগুলো আপনাদের সামনে নিয়ে এলাম এবং তার সঙ্গে সঙ্গে এই দুই জ্যোতিষ চর্চার কথাও বললাম।
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করুন, আলোচনা করুন, সমালোচনা করুন। আপনাদের আলোচনা, সমালোচনা, মন্তব্য আমাকে আরও সুন্দরভাবে ভিডিও করার ক্ষেত্রে, উপস্থাপনা করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।